ছাত্র জনতার গণ অভ্যুত্থানের অন্যতম ৫ সমন্বয়কের ফেসবুক আইডিতে আক্রমণ করেছে একটি সাইবার সন্ত্রাসী গ্রুপ। বুধবার ১ জানুয়ারি সন্ধ্যা থেকে এই সমন্বয়কদের আইডি ডিসেবল হওয়া শুরু হয় বলে জানা যায়। সাইবার নিরাপত্তা নিয়ে কাজ করে এমন একটি দেশীয় প্ল্যাটফর্ম বিষয়টি নিশ্চিত করে। তথ্য ও যোগাযোগ প্রযুক্তির উপদেষ্টা নাহিদ ইসলামের আইসিটি বিষয়ক পরামর্শক ফাইজ তায়েব আহমেদ সমন্বয়কদের আইডি ডিসেবল হওয়ার বিষয়টি নিশ্চিত করেছেন। তবে আইডি হারানোর ব্যক্তিদের নাম প্রকাশ করেননি তিনি। সাইবার আক্রমণের শিকার ৫ সমন্বয়কের মধ্যে তিনজনের নাম নিশ্চিত হয়ে গেছে। তারা হলেন সাইদ আবদুল্লাহ, তালাত রাফি এবং সাইদ কায়েম। অন্যদিকে আক্রমণের আশঙ্কায় আরেক সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ উপদেষ্টা আসিফ মাহমুদ নিজেদের ফেসবুক আইডি নিজেরাই ডিঅ্যাক্টিভ করে রেখেছেন। ক্র্যাক প্লাটুন নামক একটি হ্যাকার গ্রুপ এই সাইবার হামলার পেছনে নিজেদের দায় স্বীকার করেছে। তবে হারানো আইডি পুনরুদ্ধারের কাজ চলছে বলে জানিয়েছে তথ্য ও যোগাযোগ প্রযুক্তি উপদেষ্টা নাহিদ ইসলামের আইসিটি বিষয়ক পরামর্শক ফায়েজ তাইব আহমেদ। বুধবার রাতে গণমাধ্যমকে তিনি বলেন, আইডি পুনরুদ্ধারের ম্যাটার এশিয়া প্যাসিফিক অঞ্চলের কর্মকর্তাদের সাথে আইসিটি বিভাগের পক্ষ থেকে যোগাযোগ করা হচ্ছে। এ বিষয়ে গণঅভ্যুত্থানের পক্ষে একটি সাইবার নিরাপত্তা গ্রুপ পরিচয় গোপনের শর্তে জানায়, সাবেক ফ্যাসিস্ট সরকার আওয়ামী লীগের ডিজিটাল থিঙ্ক ট্যাঙ্ক CRI জড়িত। আমাদের আশঙ্কা, আওয়ামী লীগের দোসর সাবেক প্রতিমন্ত্রী জোনায়েদ আহমেদের ঘনিষ্ঠ এবং আওয়ামী লীগের ধর্ম বিষয়ক উপকমিটির সদস্য ফিফোটেক এর প্রধান নির্বাহী তৌহিদ হোসেন দেশের বাইরে থেকেই তৃতীয় পক্ষ হ্যাকারদের মাধ্যমে এসব করছেন।